ये वीडियो ajmer sharif की है। ख्वाजा गरीब नवाज के दरबार पर खड़े होकर जय श्री राम के नारे लगाए जा रहे थे। मेरे वली को ऐसा जलाल आया कि इनमें सब।
প্রিয় বন্ধুগণ, ajmer sharif পো-ড়াতে গিয়েছিল কিছু মানুষ এবং তারা সেখানে গিয়ে নিজেই জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, এমনই একটি ভিডিও ফুটেজ প্রকাশ হয়েছে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো যে কিভাবে খাজা মঈনুদ্দিন চিশতির মাজার পোড়াতে গিয়েছিল কিছু অমানুষ জানোয়ার আর তারা নিজেরাই জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনিও যদি আল্লাহর প্রিয় অলিদের ইসলামের জন্য ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে এখন একটি লাইক করে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে আজমির দরগাকে নিয়ে বর্তমানে চলছে বিভিন্ন ধরনের কারসাজি। কিছু উগ্রবাদী হিন্দুত্ববাদীর লোকেরা বলছে তাদের মহাদেবের মন্দির নাকি আজমির দরগার নিচে দাবি আছে, আর যার কারণে তারা কোর্টের মধ্যে একটি মামলা দায়ের করেছে যে এই দরগাকে ভেঙে তারা তাদের মহাদেবের মন্দিরকে খুঁজে বের করবে এবং এই ফায়সালাটি আগামী 20 ডিসেম্বর শোনাতে চলেছে কোর্ট। আর যেটি আল্লাহর ওলিকে যারা ভালোবেসে থাকেন তাদের বুকে অত্যন্ত বেদনা এবং ব্যথাদায়ক একটি সংবাদ হতে চলেছে। প্রিয় বন্ধুগণ, গতকাল থেকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ঘুরপাক খাচ্ছে, যে এই ভিডিওটিতে দেখা যাচ্ছে এবং বলা হচ্ছে যে আজমির দরগাকে পোড়াতে গিয়েছিল কিছু হিন্দুত্ববাদী লোকেরা, কিন্তু সেখানে গিয়ে তারা তাদের নিজের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। চলুন আপনাকে সেই ভিডিও ফুটেজটি সর্বপ্রথমে দেখাই। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি দেখার পর কিছু কিছু মানুষ বলছে এটি আল্লাহ তাআলার কুদরতের একটি কারিশমা। আপনারা এই ভিডিওটি দেখলেন এবং ভিডিওটির আসল সত্য এবং হাকিকাত কি সেটা আল্লাহ তাআলাই একমাত্র ভালো জানেন। কিন্তু যেভাবে খবরটিকে ছড়ানো হচ্ছে যে কালকে আজমির দরগাকে পোড়াতে গিয়েছিল কিছু হিন্দুত্ববাদীর লোকেরা এবং তারা তাদের নিজের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। যাই হোক প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলার মার বে আওয়াজ হয়ে থাকে, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। অতএব প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটা আপনি বেশি বেশি করে শেয়ার করুন এবং সকলকে সাবধান করার জন্য পুরো ইউটিউব এবং ফেসবুক জুড়ে ভিডিওটিকে ভাইরাল করে দিন, যাতে করে এরকম করার কেউ সাহস না পায়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তাআলা, যারা এই ভিডিওটিকে দেখলো এবং নেকির সাথে বন্ধুদের কাছে শেয়ার করলো, আপনি তাদের সকল মনের আশা এবং আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ করে দিন এবং তাদেরকে নেক হায়াত দান করুন। আমিন সুম্মা আমিন।